হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
মাংস তো ইতে লাগবে না, পানিতে লাগবে না।
আমরা আজ আমাদের বাসায় ইফতারি আয়োজন করছি। এই মাংস রান্না হচ্ছে এবং মূলত খিচুড়ি রান্না হবে, মাংস ভুনা করা হচ্ছে। তো আমাদের এই হচ্ছে বাবুর্চি মশিউর ভাই, ওনার হাতের রান্না খুব ভালো লাগে, মজা লাগে। তো আমরা এই তো এই দেখেন মুরগির মাংস, আমরা আজ ইফতারি করব এই মুরগির মাংস দিয়ে। তো আমরা খিচুড়ি রান্না করে পরে আবার আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে ইফতারির সময়। তো হয়ে গেছে, রান্না হয়ে গেছে?
না না না, কেবল মানে কষাচ্ছি আর কি। হ্যাঁ, কষানোর পরে তারপরে আর কি কি হবে, এখনো দেরি আছে।
আচ্ছা মশিউর ভাই, এই যে আপনি যে আপনার যে একটা মশলা আছে, সেই মশলাটা আসলে কিভাবে?
ওটা স্পেশাল মশলা।
আচ্ছা, তো এই মশলাটা আসলে স্বাদ লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই মশলাটা দেখাই দিই ভাই, এই মশলাটা দেখাই দিই।
ওটা বিভিন্ন মশলা একত্রিত করে ব্লেন্ডার করে মশলাটা তৈরি করা হয়, তাই এই কারণে অনেক স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যাই হোক, এই মশলাটা আমার কাছে খুব ভালো লাগে। তো আপনি চেষ্টা করবেন আমাকে এই মশলার রেসিপিটা দেওয়ার জন্য। আমি দর্শকদেরকে দেখানোর জন্য হলেও আমি এটা দেবো, যাতে দর্শক ভালোভাবে খাওয়ার যে একটা টেস্ট সেটা পায়। তো
দর্শক খালি গায়ে।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের ইফতারির সময় যে খিচুড়ি রান্না করব তা ওটাও দেখাবো। দোয়া করবেন ওই ভিডিওটা পাওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।